আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Kayed Incubator। আপনাদের সামনে নিয়ে এলাম আজকে অষ্টআশি পিস ডিমের একটি অটোমেটিক ডাবল কন্ট্রোলার প্রযুক্তি, অর্থাৎ এসিডিসি ইনকিউবেটর। এটা হচ্ছে অটোমেটিক একটি ইনকিউবেটর। আমরা কিন্তু চাইলে একটি কন্ট্রোলার দিয়েও দুটি লাইন করতে পারতাম, কিন্তু না, আমরা কিন্তু দুটি আলাদা আলাদা কন্ট্রোলার দিয়েছি, এরপরে দেখাবো। তো কাজের ফিনিশিংটা দেখুন খুব সুন্দর করে তৈরি করা হয়েছে। যার যেরকম কালার পছন্দ হয় সেরকম কালার দেওয়া যাবে। তো যারা আমাদের Kayed Incubator চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, এবং যারা সাবস্ক্রাইব করবেন এতে মানে যারা অর্ডার করবেন তাদের জন্য কিন্তু বিশেষ মূল্য ছাড় থাকবে। তো দেখুন ইনকিউবেটরটার শুরুতেই কিন্তু আমরা যে হাইকোমিটার দিয়েছি ঢাকনাতে, যেখানে আপনি তাপমাত্রা, এই ছোটোটা হচ্ছে তাপমাত্রা, বড় হচ্ছে আর্দ্রতা। তো এখানে আপনার মূল বিষয় হচ্ছে আর্দ্রতাটা দেখার জন্য এই মিটারটা আমরা দিয়েছি। এই মিটারটি কিন্তু আমরা আসলে আপনাদেরকে ফিরিয়ে দিয়েছি। তো এখানে দেখুন কারেন্টের জন্য একটি কন্ট্রোলার দিয়েছি আমরা, যেটা এখানে কারেন্টের লাইন দেওয়া আছে, তারের পরিমাণটা দেখেন, যেখান থেকে তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন নয় ফিটের বেশি তার দেওয়া রয়েছে কিন্তু এখানে। এবং ডিসির লাইনের জন্য যে ব্যাটারি ক্লিপ, সেটা আপনারা দেখা যায় কত টাকা দিয়েছি আপনারা দেখতে পাচ্ছেন। যদিও ব্যাটারি কিন্তু একদম মেশিনের কাছেই থাকবে, কিন্তু তারপর আমরা তারটা বড় দিয়েছি আপনাদের জন্য। তো এটি হচ্ছে মোটরের কন্ট্রোলার। তো ভিতরে দেখা যাচ্ছে পাওয়ার সাপ্লাই কিন্তু ভালো মানের একটি পাওয়ার সাপ্লাই দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন ট্রেটি টার্নিং হচ্ছে, এই যে মোটরটি ঘুরতেছে এরকম কিন্তু আপনারা দেখতে থাকুন, এই যে এটি কিন্তু ঘুরতেছে, এই যে মোটরটি কিন্তু ঘুরতেছে। এই যে এখন এই পাশে আসছে, আবার এক ঘন্টা পরে কিন্তু আমি এখন দু মিনিট সেট করছি চেকের জন্য। তো এটি আমরা এক ঘন্টা সেট আপ করে দিই, এক ঘন্টা পর পর এদিক ওদিকে আসবে। তো এটি হচ্ছে আগে বলেছি ডাবল কন্ট্রোলার প্রযুক্তি এসিডিসি। এই হচ্ছে ডিসি বাল্ব, দেখতে পাচ্ছেন আপনারা, যখন ব্যাটারিতে চালাবেন এই বাতি দুটো জ্বলবে। এবং ফ্যানটার স্পিড দেখুন, হাই স্পিড ফ্যান দিয়েছি কিন্তু আমরা এখানে। অনেকে দেখবেন যে একটা ফ্যান ব্যবহার করে তার কোনো মানে ঘুরে এটা মনে হইতেছে এরকম অবস্থা। তো এখানে আমরা দেখেন কারেন্টের জন্য যে বাতিটা দিয়েছি, এর বাতিটা আমরা করে দেখেছি ভিডিও কোয়ালিটি সুবিধার্থে। খুব ভালো মানের একটি কিন্তু হোল্ডার, এবং তারটা কিন্তু যে আঠা দিয়ে লাগিয়ে দিয়েছি, এটা কিন্তু আপনি টানে প্রেশার দিয়ে ছুটাতে পারবেন না, ছুটাতে হলে এই বক্স এখান থেকে সহ উঠে আসবে, এছাড়া কিন্তু এটা ছুটবে না। তো তারগুলো দেখেন যে খুব সুন্দর করে আমরা লাগিয়ে দিয়েছি, এই যে কাজের ফিনিশিংটা দেখেন খুব সুন্দর করে। এবং মোটর হিসাবে কিন্তু আমরা সিক্স ওয়াটের যে সব থেকে ভালো কোয়ালিটির মোটরটা সেটাই ব্যবহার করেছি। আর কিছু ডিম সাজিয়ে রাখছি আপনাদের বোঝানোর সুবিধার্থে, যে ডিমের যে চিকন মাথাটা, এই চিকন মাথাটা নিচের দিকে দিতে হবে এবং মোটা মাথাটা উপরের দিকে থাকবে। এই ট্রেটা কিন্তু রিমুভেবল, এই যে আমি দেখতে পাচ্ছেন, এই যে আমি ট্রেটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। এটা যখন হ্যাচিং হবে তখন কিন্তু আপনাকে এটা নিচে দিতে হবে। তো এই জন্য ট্রেটা আপনি সরাতে পারবেন খুব ইজিলি। তো যাদের এরকম ইনকিউবেটর প্রয়োজন, ছোট বড় সকল সাইজের ইনকিউবেটর কিন্তু আমাদের কাছে পাবেন। স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারটা আপনি কনফার্ম করতে পারবেন। এটা কিন্তু ককসিট বডিতে তৈরি। অনেকে ভাবতে পারেন যে ককসিট বডি নরম ভেঙে যাবে, তাদের জন্য আসলে আমি বক্সের উপরে দেখাচ্ছি যে কতটা শক্ত।
এই দেখতে পাচ্ছেন, এটা কিন্তু প্রচুর মজবুত একটি বক্স। ইতিপূর্বে আমরা কিন্তু বক্সের উপর দুইজন তিনজন লোক উঠে দাঁড়িয়ে ভিডিও করে দেখাচ্ছি আপনাদেরকে। তো আপনারা যাদের এরকম ইনকিউবেটর প্রয়োজন তারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। আমার আজকে আমাদের আরও বেশ কিছু মেশিন যাচ্ছে, দেখতে পাচ্ছেন প্যাকেটিং করা হয়ে গেছে। দুশো ছিয়াত্তর, অষ্টআশি, দেড়শো ডিমের, তিনশো ডিমের সকল প্রকার মেশিন কিন্তু আমাদের কাছে রয়েছে। যারা Kayed Incubator চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।